সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPN বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সেই সময়ে আমরা বেগম রোকেয়ার নাম যতটা বেশি শুনতে পাই, সেই হিসেবে কিন্তু আমরা বেগম ফয়জুন্নেসা চৌধুরানীর নাম ওইভাবে কিন্তু আলোচিত সমালোচিত হচ্ছে না। কিন্তু মানুষের দোরগোড়ায় এটা পৌঁছানো উচিত, কারণ এইরকম একজন মহিষী নারী সেই যুগে, অন্ধকার যুগ, যে যুগে মেয়েরা ঘরের বাইরে বের হতে পারতো না, ওনারা কিন্তু বিশ্ববিদ্যালয়ের বড় বড় ডিগ্রি নেননি, ওনাদের ভেতরে যে আলোটা ছিল সেই আলোটা জ্বালিয়ে উনি নিজে তৈরি হয়েছেন এবং সমাজকে দিয়ে গেছেন। উনি যেটা অনুভব করেছেন যে এই কাজটা আমার করা দরকার, সমাজকে সংস্কার করেছেন যে সমাজে শিক্ষার আলো জ্বালাতে হবে, ডোবা নালা পরিষ্কার করতে হবে, রাস্তাঘাট ঠিক করতে হবে, স্কুল কলেজ মাদ্রাসা দিতে হবে। কারণ মানুষকে শিক্ষার আলোয় যদি আলোকিত করা যায় তাহলে কিন্তু জাতি সমাজ সব উপকৃত হবে। জাতি যদি উপকৃত করে না ওঠে তাহলে আপনি এই সমাজ সৃষ্টি করবেন কিভাবে? সুন্দর সমাজ। আমরা এখন আমাদের সমাজে কি দেখতে পাচ্ছি? কাউকে আমরা কন্ট্রোল করতে পারছি না, আমাদের সন্তানদেরকেও আমরা কন্ট্রোল করতে পারছি না, আমরা কেউ কারো কথা শুনছি না, কাউকে মান্য করছি না। এই যে জাকারিয়া ভাই এত মুরব্বীজন, উনি এসে এতক্ষণ আমাদের মাঝে বসে আছেন, আমাদের বলা উচিত যে আমরা ধন্য আপনার জন্য, আপনি আমাদের এতটা সময় দিয়েছেন, আজকের আয়োজনকে আলোকিত করেছেন। তো যে যে কাজটি করি না কেন, যেখানেই থাকি না কেন, আমরা যে সমাজে ছেলে মেয়ে পরিবার পরিজনকে সময় দিয়ে নিজের পরিবারটা তৈরি করি, তারপর যদি আমাদের হাতে কিছু সময় থাকে তাহলে আমরা সমাজের প্রতি দায়িত্ববোধ নিয়ে আসি।
ঢাকা বিশ্ববিদ্যালয় সে আমাদের
এখানে লায়ন্স থেকে যে বোন এসেছেন উনি চিটাগাঙ্গের বোন, আমি ওনাকে বলবো, আমি 20 বছর লায়ন্স করেছি, চোখের চিকিৎসা, আমি পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে যাইনি লায়ন্স থেকে।
আপনি কোন ইয়েতে? আপনি এখানে কোন কত কত?
হ্যাঁ, আমি 20 বছর করেছি।
না, আপনি এখানে কোনটা?
আমি এ2তে ছিলাম।
আমাদের বি 300 B6।
হ্যাঁ, এ2তে ছিলাম, রিজিয়ন চেয়ারম্যান ছিলাম। হ্যাঁ।
তো বড় বড় আই ক্যাম্প করা হতো, যেখানে গরিব মানুষদের চিকিৎসা করার ক্ষমতা নেই, অর্থবিত্ত নেই, কিছু নেই, তাদেরকে বিনে পয়সায় এই ক্যাটারেক্ট অপারেশন করে তাদের সমস্ত ওষুধপত্র, তাদের সমস্ত দায়িত্ব নিয়ে চোখ ভালো হলে বাড়ি যাবে, এই ধরনের কাজ কত কলেজ, কত শিক্ষা প্রতিষ্ঠান, অনেক কিছু করেছি, অনেক কাজ করেছি।
আমার হাজবেন্ডও অনেক।
এখনো লেখালেখির জগতে এসে আমি লেখালেখি করি ছোটবেলা থেকে, বই টই কবিতা লিখি। তো।
নারী শিক্ষার ক্ষেত্রে তিনি প্রচুর মানে তার অবদান রয়েছে। এমনকি আমি দেখলাম যে মক্কা মদিনার যে আরবের একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার তার সে বাংলাদেশি মানে দক্ষিণ এশিয়ার মানুষ হয়েও সেই মাদ্রাসায় তার দানশীলতার অবদান ছিল। তো এই যে ওনার যে অবদানটা, এই অবদানটা আসলে আমাদের সমাজের যারা আছি প্রত্যেকেরই রাখা উচিত। আর এখানে আপনারা যারা বসে আছেন এরা হচ্ছেন মানবতার বিবেক। মানে হচ্ছে যারা সাংবাদিক পেশা আছেন তারা মানবতার বিবেক বলতে কি রকমের, সেটা হচ্ছে যদি একটা অপরাধ হয়, এই অপরাধটা যদি আপনি আপনার চোখে দেখে না দেখার ভান করেন, তাহলে আপনার বিবেকের কাছে নিজের কাছে একটা প্রশ্ন জাগে যে আসলে আমি কি করলাম। হয়তোবা আপনি ঘটনার জন্য রাতে ঘুমাতে পারবেন না, কিন্তু আপনার যদি বিবেক সঠিক জাগ্রত থাকে তাহলে আপনাকে বারবার তাড়া দিবে, বারবার নাড়া দিবে যে আমি আসলে এই জিনিসটা ওপেন করে যাব এবং কথা বলে যাব। তো সর্বসাকুল্যে কথা হচ্ছে আসলে নারী শিক্ষা সম্পর্কে ইসলাম কি বলে আর উনি কি করে গেছেন। তো ইসলাম আসলে নারীকে কখনো মানে মানে ওই যে একটা কোনায় বসিয়ে রাখার জন্য বলে না। ইসলাম বলে নারী, আজকে দেখেন আমি একজন ডাক্তার, শুধু একটা সেক্টর নিয়ে কথা বলি। আজকে যদি আমাদের মা বোন অথবা আমার স্ত্রী উনি যদি একজন ডাক্তার হন, তাহলে আমি পুরুষ ডাক্তার, আমার কাছে হচ্ছে সিজারের জন্য আসতে হয় না। অথবা তাহলে নারী শিক্ষার কারণে কি হলো, পর্দার যে বিষয়টা ইসলাম এবং মানে মেডিকেল সায়েন্সের বিষয় আমি বলতেছি যে নারী শিক্ষা যদি হয়, যেমন চিকিৎসা ক্ষেত্রেই যদি নারীদের ভালো চিকিৎসার মান থাকে, সেক্ষেত্রে পর্দার বিষয়টা কিন্তু ওখানে কি হয় আরো উচ্চ মানে সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ হয়। আর যদি আমি নারীকে শিক্ষা না দিয়ে ঘরের কোনায় বসিয়ে রাখি তাহলে এটা স্বয়ংসম্পূর্ণ হয় না। Islam is the complete code of life. ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান ব্যবস্থা। এখন এই জীবন বিধান ব্যবস্থায় তো মানে যদি পরিপূর্ণ জীবন বিধান ব্যবস্থা হয়, সেখানে তো নারীও পরিপূর্ণ জীবন বিধান ব্যবস্থা পাবে, এখান থেকে কেউই অবহেলিত হবে না, যা মানে এড়িয়ে চলে যাবে না। তো ওনার যে অবদান, আমি মনে করি আমাদের প্রত্যেকটা নারীরই এই রকমের অবদান রাখা উচিত। যারা মানে ধনসম্পদশালী আছেন এবং হচ্ছে যারা আমরা সমাজ আছি, প্রত্যেকটা মানুষেরই শিক্ষার জন্য এবং প্রত্যেকটা স্তরে স্তরে অবদান রাখা উচিত। আজকে যেরকমের এই মহান মহিয়সী নারীকে নিয়ে আলোচনা করা হচ্ছে, এরকমের যাতে আমরা এখানে যারা আছি, আমরা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমাদেরকে নিয়েও যেন এরকমের আলোচনা হয়, আমাদের জীবন যাতে সকলের এইরকমের সাফল্যমণ্ডিত হয়, সকলের এই কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।